ঈদ স্পেশাল দুটি ভিন্ন স্বাদের রেসিপি একই সাথে একই ভিডিওতে শেয়ার করব। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো, যে কেউ বানিয়ে ফেলতে পারবে। আমার আজকের রেসিপি দেখে সামনেই তো ঈদ আসছে, খুব সহজে তোমরা এই দুটি রেসিপি বানিয়ে খাওয়াবে, সবাই খুবই প্রশংসায় পঞ্চমুক্ত হবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রথমে আমরা যেটি বানিয়ে দেখাবো সেটি হচ্ছে তেহারি এবং অপরটি হচ্ছে মাংসের আচার, যা আমরা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবো। দেখে নাও তাহলে আজকের রেসিপি। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। তো প্রথমে আমি বানিয়ে দেখাবো তোমাদের তেহারি। তেহারি বানানোর জন্য আমি এখানে 2 কাপ পোলাওয়ের চাল নিয়েছি। চালটাকে খুব ভালো করে 2 থেকে 3 বার ধুয়ে নিয়ে স্ট্রেনারে জল ঝরতে দিয়ে দিলাম। এবার অপরদিকে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। আর এই তেহারিতে একটুখানি সর্ষের তেল বেশি দিলে খেতে ভালো হয়, আর সর্ষের তেল দিয়ে পুরো রান্নাটা করব। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ। আমি এখানে 3টে পেঁয়াজ ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে খুব ভালো করে ভেজে নেব। তবে লাল লাল করে ভাজতে হবে না, একটুখানি পেঁয়াজটাকে নরম করে নিতে হবে। পেঁয়াজটা যখন হালকা একটু নরম হয়ে আসবে তখন ওর মধ্যে অ্যাড করবো হচ্ছে 2 চা চামচ আদা রসুন বাটা। তোমরা চাইলে এখানে আদা রসুন বাটাটা আলাদা আলাদাও করে দিতে পারো, তবে আমি একসাথে বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিটের মতো ভেজে নেব। এখানে আমি তেহারি বানানোর জন্য 1 কেজি গরুর মাংস নিয়েছি, খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার এখানে এটা 1 মিনিটের মতো ভাজা হয়ে গেছে, এবার মাংসগুলো অ্যাড করে দেব। মাংসগুলো দেওয়ার পরে আবার খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করব হচ্ছে নুন। আমি এখানে 1 চা চামচ নুন দিয়েছি, তবে তোমরা এখানে পরিমাণ অনুযায়ী দেবে। আর দিয়ে দিলাম হচ্ছে 7 থেকে 8টা কাঁচা লঙ্কা। যেহেতু এখানে কোনো রকম লঙ্কার গুঁড়ো ব্যবহার করা হবে না, তাই এখানে কাঁচা লঙ্কাটা একটুখানি বেশি করে দিতে হবে। দিয়ে আবার সবগুলো খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এখানে দিয়ে দিলাম হচ্ছে বিরিয়ানি মশলা। এই মশলাটা তোমরা চাইলে বাড়িতেও বানিয়ে নিতে পারো, তবে আমার কাছে বিরিয়ানি মশলা ছিল, ফ্লেভারের জন্য আমি বেশি করে দিয়েছি, তাহলে এটা খেতে খুব ভালো লাগবে। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। এবার যখন মাংস থেকে জল ছেড়ে আসবে তখন এর মধ্যে অ্যাড করবো হচ্ছে টক দই। আমি এখানে 2 চা চামচ টক দই নিয়েছি, দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এবার ঢাকনা চাপা দিয়ে প্রায় কিছুক্ষণ কষিয়ে নেব, যাতে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। প্রায় আমি এখানে 5 থেকে 6 মিনিট ঢাকনা চাপা দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছ মাংস থেকে অনেকটাই জল বেরিয়ে এসেছে। আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব, দিয়ে আবার কিছুক্ষণ এটাকে রেখে দেবো যাতে খুব ভালোভাবে মাংসটা সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ আমি এটাকে খুব ভালো করে কুক করে নিয়েছি, আর আমাদের এখানে মাংসটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এটাকে একটা বোলে তুলে নেব। এই তেহারিতে মাংসটাকে একটুখানি ঢেকে ঢেকে এরকম মাঝখানে 1-2 বার নেড়ে এরকম সেদ্ধ করে নিতে হবে, তাহলে এটা খেতে ভালো লাগবে। এবার যে আমি চালটাকে জল ঝরে রেখেছিলাম সেই তেলের মধ্যে এবার চালটাকে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তবে এখানে চালটাকে দেওয়ার পরে খুব ভালো করে এরকম করে মিশিয়ে নিতে হবে, আর অনবরত এরকম করে নাড়তে চাড়তেই থাকতে হবে, নাহলে কড়াই লেগে যাবে। আর এটা যত আমরা এরকম করে মিক্স করতে থাকবো তত তেহারিটা ঝরঝরে হবে। তাই চেষ্টা করবে এখানে অনেকক্ষণ সময় ধরে এরকম করে অনবরত নেড়ে চেড়ে যাওয়ার, যাতে কড়াইয়ে না লেগে যায়। তো এখানে আমার খুব ভালোভাবে সব কিছু মেশানো হয়ে গেছে। প্রায় আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে আমি এটাকে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করবো হচ্ছে জল। যেহেতু আমি 2 গ্লাস চাল দিয়েছিলাম তা সেই অনুযায়ী আমি 4 গ্লাস এখানে জল দিয়ে দিলাম। দিয়ে আবার খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো যাতে চালটা সেদ্ধ হয়ে যায়। এবার এই পর্যায়ে এসে দিয়ে দেবো হচ্ছে 3 চা চামচ গুঁড়ো দুধ আর 7 থেকে 8টা কাঁচা লঙ্কা। এই তেহারিতে কাঁচা লঙ্কা যত দেবো তত ফ্লেভারটা ভালো আসবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে জলটা যখন হালকা শুকিয়ে আসবে তখন ওর মধ্যে এবার যে আমরা মাংসগুলো উঠিয়ে রেখেছিলাম সেই মাংসগুলো দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো, প্রায় 10 থেকে 15 মিনিট এটাকে দমে দিয়ে দেবো, তাহলে খুব ভালোভাবে আমাদের তেহারিটা রেডি হয়ে যাবে। আর দেখতেই পেলে কতটা সহজ এই তেহারি বানানো, খুবই সহজে এবং ঘরোয়া উপায়ে এই তেহারি যে কেউ বানিয়ে ফেলতে পারবে। যারা কোনোদিন এই তেহারি ট্রাই করনি তারাও আমার ভিডিও দেখে খুবই সহজে বানিয়ে ফেলতে পারবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এবার এর মধ্যে অ্যাড করবো হচ্ছে 1 চা চামচ কেওড়া জল। তবে এটা পুরোপুরি অপশনাল, এটা দিলে ফ্লেভারটা খুব ভালো আসে, খেতে ভালো লাগে, তাই আমি এখানে দিয়েছি। দিয়ে ঢাকনা চাপা রেখে 10 থেকে 15 মিনিট দমে দিয়ে দেবো। প্রায় 10 থেকে 15 মিনিট আমি রেখেছিলাম আর খুব সুন্দরভাবে আমাদের ঝরঝরে তেহারি রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এই তেহারি বানানো এতটাই সহজ যে ঈদে এরকম করে সবাই বানিয়ে ফেলতে পারবে তেহারি। এবার আমি একটা থালাতে সার্ভ করে নিচ্ছি আর দেখতে পাচ্ছ কতটা লোভনীয় লাগছে। এরকম করে তেহারি বানালে ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। এবার তোমাদের বানিয়ে দেখাবো গরুর মাংসের আচার, যা আমরা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবো এবং এটা দেখতে যতটা লোভনীয় খেতেও হয় অসম্ভব মজাদার। যারা দেশের বাইরে থাকে তাদের জন্য খুবই সহজে এটা বানিয়ে তোমরা এটাকে পাঠাতে পারবে। দেখে নাও রেসিপিটি। গরুর মাংসের আচার বানানোর জন্য আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। ওগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তবে তোমরা এখানে চেষ্টা করবে হাড় না নেওয়ার। খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ ভাজা জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, 1 চা চামচ গরম মশলা, আর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ গোলমরিচ গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। তবে তোমরা এখানে চেষ্টা করবে নুনটা একটুখানি পরিমাপ করে দেওয়ার, নুন বেশি করে দিলে পরে আবার ভাজার সময় আরও বেশি নুন হয়ে যায়, তার জন্য এখানে একটুখানি পরিমাপ করে দিতে হবে। আর দিয়ে দিলাম হচ্ছে 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ হলুদ গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা একটুখানি বেশি করে দেওয়ার চেষ্টা করবে, কারণ আচারে ঝাল ঝাল খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম হাফ কাপ সর্ষের তেল, দিয়ে খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে এবার এটাকে রেস্টে রেখে দেবো 30 মিনিট। তারপরে একবারে গ্যাসের চুলায় আমি চাপিয়ে দেবো। এখানে আমি একেবারে চাপিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা চাপা দিয়ে প্রায় 10 মিনিটের মতো রেখে দেবো, এখানে জল বেরিয়ে আসা পর্যন্ত। আর খুব ভালো করে আমি এটাকে মাঝখানে আবার এক দুইবার নেড়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ এর মাংস থেকে জল বেরিয়ে এসছে। এই জল দিয়ে পুরো রান্নাটা হবে, কোনো রকম এক্সট্রা জল এখানে আমি অ্যাড করবো না। আবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে আর কিছুক্ষণ রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। তারপর এটা একদম ভাজা ভাজা হয়ে যাবে এবং মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে 80%-এর মতো কুক করে নিতে হবে মাংসটা, খুব বেশি মানে পুরোপুরি সেদ্ধ করা চলবে না, কারণ এটা যখন ফোড়ন দেবো তখন আবার সেদ্ধ হবে, তার জন্য এখানে 80%-এর মতো সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি মাঝখানে 2 থেকে 3 বার এরকম নেড়ে চেড়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে, আর জলটাও পুরোপুরি শুকে গেছে আর এরকম তেল ছেড়ে এসছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। এবার মাংসটাকে ফোড়ন দেবো, তার জন্য কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সর্ষের তেল। আমি এখানে 1 কাপ সর্ষের তেল নিয়েছি, তবে এই আচারে তেল ব্যবহার করলে খেতে ভালো লাগে আচারটা, একটুখানি বেশি করে তেল ব্যবহার করতে হবে। তেল গরম হয়ে আসলে ওর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কয়েকটা এলাচ, লবঙ্গ আর দারচিনি। তারপর দিয়ে দিব হচ্ছে রসুন। আমি এখানে ছোট ছোট করে রসুনটাকে কেটে রেখেছিলাম। আর দিয়ে দিলাম হচ্ছে আদা কুচি, আর দিয়ে দিব হচ্ছে কয়েকটা গোটা রসুন। দিয়ে খুব ভালো করে এগুলো ভেজে নেবো 1 থেকে 2 মিনিট। খুব বেশি লাল লাল করে ভাজতে হবে না, মানে একদম পুড়িয়ে ফেলা চলবে না, একটুখানি লাল লাল করে এটাকে ভেজে নেবো, না হলে এটা তেতো লাগবে খেতে। খুব ভালোভাবে যখন এটা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করবো হচ্ছে কয়েকটা শুকনো লঙ্কা। আচারে শুকনো লঙ্কা দিলে একটা আলাদাই ফ্লেভার আসে, তাই চেষ্টা করবে একটুখানি এখানে শুকনো লঙ্কা দেওয়ার, তাহলে খেতে ভালো লাগবে। যখন এটা হালকা লাল লাল হয়ে আসবে তখন এর মধ্যে এবার মাংসগুলো অ্যাড করে দেবো। মাংসগুলো অ্যাড করে দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে প্রায় 10 মিনিটের মতো ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কোনো মতেই হাই করা চলবে না, একদম লোতে রাখতে হবে। প্রথম থেকে শেষ পর্যন্ত গ্যাসের ফ্লেম একদম লোতে থাকবে। আর এরকম করে মাংসটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে প্রায় 10 থেকে 15 মিনিট। আর এরকম মাঝখানে আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। যারা দেশের বাইরে থাকে তাদের জন্য এরকম করে আচার বানিয়ে রাখলে এটা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারা যায় এবং তার চেয়েও বেশি দিন এটা ভালো থাকে। আর এখানে বেশি দিন ভালো রাখার জন্য তোমরা চেষ্টা করবে এখানে আরও বেশি তেল দেওয়ার। যেহেতু আমি এখানে বেশি দিন রাখবো না, ফ্রিজে রেখে খাবো, তার জন্য এখানে আমি তেলটা কম ব্যবহার করেছি। তোমরা যদি এটা দেশের বাইরে পাঠাতে চাও বা বেশি দিন সংরক্ষণ করে রাখতে চাও তাহলে এখানে তেলটা বেশি করে দেবে। আর দেখতেই পাচ্ছ এখানে মাংসটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এটাকে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো রেখেছিলাম গ্যাসের ফ্লেমটাকে লো করে। আর খুব সুন্দরভাবে আমাদের মাংসের আচারটা একদম রেডি হয়ে গেছে। এটাকে আর কিছুক্ষণ আমি এরকম করে নেড়ে চেড়ে ভেজে নেব, ব্যাস আমাদের রেডি হয়ে যাবে মাংসের আচার। আর দেখতে পেলে কতটা সহজ এই আচার বানানো, আর যে কেউ বানিয়ে ফেলতে পারবে আর বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবে এই মাংসের আচার, আর যে কোনো সময় বের করেও খেতে পারবে। তবে এখানে যারা বেশি দিন সংরক্ষণ করে রাখবে তারা এখানে তেল অ্যাড করতে পারো আবার বেশি করে, আর যারা এমনি ফ্রিজে রেখে খাবে তাদের জন্য একদম এরকম করে রেডি করে রাখতে পারো। এবার আমি একটা থালাতে সার্ভ করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় লাগছে এই মাংসের আচার। আমি যেহেতু বেশি দিন রাখবো না তার জন্য এখানে কোনো রকম তেল অ্যাড করিনি। আশা করছি আমার আজকের রেসিপি বুঝতে তোমাদের কোনো অসুবিধা হয়নি, আর আজকের রেসিপি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে ভুলো না কেমন হয়েছে। ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিও, তাহলে আমার ভিডিও বানাতে খুব ভালো লাগবে। দেখা হবে খুব শিগগিরই পরে এক নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।